সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z learning জোনে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা পিজি কোর্সে অ্যাডমিশন কিভাবে নেবেন, অর্থাৎ স্টেপ বাই স্টেপ কি করে আপনারা ফর্ম ফিল আপ করবেন, রেজিস্ট্রেশন করবেন, এই বিষয়গুলো কিন্তু আজকে ভিডিওতে দেখাতে চলেছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি দেখলে উপকৃত হবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চলুন দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক। এবং তার আগে একটা রিকোয়েস্ট করছি, যারা নতুন আসছেন আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখুন, এই মুহূর্তে আমি নেতাজি যে অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং এখানে যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে যখন আপনারা পিজি কোর্সের জন্য অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে আরেকবার আপনাদের বলে দিই। দেখুন, এখানে আপনাদের ডকুমেন্টস হিসেবে লাগবে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, সেই সাথে লাগবে সিগনেচার, আর লাগবে নেম প্রুফ ডকুমেন্টস হিসেবে আপনার লাগবে আধার কার্ড অথবা ভোটার কার্ড, এবং ডেট অফ বার্থ বা এজ প্রুফ ডকুমেন্টস হিসেবে আপনার লাগবে বার্থ সার্টিফিকেট অথবা ক্লাস 10-এর যদি অ্যাডমিট কার্ড থাকে সেটা, বা ডিজিটাল অ্যাসেট কার্ড থাকলেও হবে, এবং ক্লাস 10-এর পাস সার্টিফিকেট, ক্লাস 12-এর পাস সার্টিফিকেট এবং আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন পাস আউট আছেন তাদের যদি ফাইনাল মার্কশিট, এবং সে সাথে আপনাদের কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটাও লাগবে, এবং পিডাব্লিউডি সার্টিফিকেট থাকলে সেটা লাগবে, বিপিএল সার্টিফিকেট এগুলো যদি থাকে, এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা স্ক্যান করে রাখবেন এবং এগুলো কিন্তু আপনাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদের আপলোড করতে হবে। এবার মেন ভিডিওতে আসা যাক, কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল আপ করবেন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে গিয়ে সেখানে যে গুগল ক্রোম আছে সেখানে সার্চ অপশানে গিয়ে আপনারা সার্চ করবেন যে অফিসিয়াল ওয়েবসাইট ওরা দিয়ে দিয়েছিল যে ফর্ম ফিল আপ করার জন্য, সেটা লিখবেন pg.wbnsouadmissions.com। এইটা লিখে সার্চ করলে আপনাদের এরকম একটা পেজ খুলে যাবে এবং সেখানে আপনারা কোন কোর্সের জন্য অ্যাডমিশন নিচ্ছেন সেটা কিন্তু আপনাদের ফার্স্ট সিলেক্ট করতে হবে রেজিস্ট্রেশন করার আগে। এবং সেক্ষেত্রে যেহেতু আমি এখানে অ্যাপ্লাই করতে চলেছি এনভায়রনমেন্টাল সায়েন্সের জন্য, তাহলে সেক্ষেত্রে এখানে রেজিস্টার ক্লিক করবেন। ক্লিক করলে নেক্সট এই পেজটা খুলবে আপনাদের, এবং এখানে খোলার পর লাস্টে দেখবেন একটা চেকবক্স আছে, এটা ক্লিক করার পর প্রসিড করবেন। পরের পেজে এখানে আপনাদের লিখতে হবে first name, middle name, last name, তারপর date of birth, date, month, year দিয়ে দেবেন, জেন্ডার দিয়ে দেবেন কোন জেন্ডার আপনি। তারপর আপনার দিতে হবে আধার নাম্বার, ক্যাটাগরির মধ্যে আপনি কোন ক্যাটাগরির মধ্যে বিলং করছেন, OBC A, B, SC, ST এগুলো দেবেন, ডোমিসাইল ওয়েস্ট বেঙ্গল করবেন, মেরিটাল স্ট্যাটাস যদি ম্যারিড হন ম্যারিড, নাহলে আনম্যারিড করবেন, রিলিজনের মধ্যে আপনি হিন্দু, খ্রিস্টান বা মুসলিম সেটা সিলেক্ট করবেন, ওয়েদার বিপিএল, আপনার যদি বিপিএল থাকে ইয়েস করলে কিন্তু নাম্বার দিতে হবে, আদারওয়াইজ নো করবেন। গভর্নমেন্ট ইস্যু আইডি প্রুফ, এখানে আধার নাম্বার সিলেক্ট করবেন, করার পর আইডি নাম্বার ইস্যু আধার নাম্বারটা দিয়ে দেবেন। তারপর দেখুন নিচে দিকে দেওয়া আছে মান্থলি ইনকাম, এখানে কিন্তু আপনার মান্থলি ইনকামটা শো করতে হবে যে কত টাকা আপনার মান্থলি ইনকাম। এরপর নিচের দিকে আসলে আপনাদের দেখাবে এবিসি আইডি নাম্বার, এখানে 12 ডিজিটের যে এবিসি আইডি নাম্বার সেটা দিয়ে দেবেন। এবং তার ঠিক নিচের দিকে দেখুন লেখা আছে ডিসেবিলিটি ডিটেলস, অর্থাৎ যদি আপনি প্রতিবন্ধী হন ইয়েস করবেন, আদারওয়াইজ আপনি নো করবেন। এরপর তার ঠিক নিচের দিকে দেওয়া আছে কোয়ালিফাইং এক্সামিনেশন ডিটেলস, এখানে গ্র্যাজুয়েশন ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি থেকে আপনি গ্র্যাজুয়েশন করছেন দিয়ে দেবেন। তারপর দেওয়া আছে গ্র্যাজুয়েশন স্ট্রিম, কোন স্ট্রিম আপনার ছিল, বিএ, বিএসসি, বিকম, সেটা সিলেক্ট করবেন। করার পর কন্ট্যাক্ট ডিটেলস, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, দেওয়ার পর অল্টারনেট মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন এবং লাস্টে সিকিউরিটি ডিটেলস, অর্থাৎ এখানে আপনার কিন্তু একটা এন্টার যে পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ড একটা তৈরি করতে হবে, সেই পাসওয়ার্ডটা কিন্তু পরবর্তী সময় আপনাদের কাজে লাগবে।
পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনাদের রিভিউ রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপর তারপর একটি অন্য একটি পেজ খুলবে, যেখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, নেম এবং ডেট অফ বার্থ এই সমস্ত কিছু লেখা থাকবে। তারপর অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবেন, এই ধরনের পেজ করে যেখানে অ্যাপ্লিকেন্টস অকুপেশন কি করেন সেটা সিলেক্ট করবেন। স্টুডেন্ট হলে স্টুডেন্ট, যদি কাজ করেন সেক্ষেত্রে গভর্নমেন্ট বা যদি কোনো নন গভর্নমেন্ট সার্ভিস করেন সেক্ষেত্রে সিলেক্ট করবেন। তারপর ডিফেন্স সিকিউরিটি ফোর্সে নো করবেন। তারপর register with NSOU Netaji Subhas Open University যদি কোনো কোর্স করেন ইয়েস করেন, আদারওয়াইজ নো করবেন। ইয়েস করলে এনরোলমেন্ট নাম্বার দিতে হবে। তারপর আপনার কোর্স লেভেল কি কোর্স করছেন, পোস্ট গ্রাজুয়েট সিলেক্ট করবেন। স্কুল অফ স্টাডিজ আপনি কি এখানে সায়েন্স বা আর্টস কোন ইয়েতে ভর্তি হয়েছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে সাবজেক্ট সিলেক্ট করবেন, করার পর preferred language of study material এটা ইংলিশ সিলেক্ট করবেন। তারপরে আপনাদের দেওয়া আছে দেখুন সিলেক্ট এলএসসি অ্যান্ড এলিজিবিলিটি, অর্থাৎ আপনার যে স্টাডি সেন্টার সেটা কোথায় কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে সেটা সিলেক্ট করতে হবে। করার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আপনি ফার্স্ট এখানে যে এসএলএমটা দেবে সেটা প্রিন্ট আউট না আপনি অনলাইনের মাধ্যমে নেবেন সেটা সিলেক্ট করতে হবে। করার পর আপনাদের আরেকটা দেবে সেটা select year eligibility to proceed, অর্থাৎ আপনি এখানে সিবিসিএস আর নন সিবিসিএস পাশে একটা বক্স আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর অন্য একটি পেজ খুলবে যেখানে আপনাদের থাকবে যে এসএলএমটা নেবে সেটা প্রিন্ট আউট না ইএসএলএম সেটা আপনি সিলেক্ট করবেন। করার পরে একাডেমিক যে ডিটেলস আপনি কি পড়াশোনা করেছেন, কতদূর পড়াশোনা করেছেন সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। যেমন তার মধ্যে দেওয়া আছে দেখুন আপনি গ্র্যাজুয়েশন কোথা থেকে করেছেন, কত পার্সেন্ট মার্কস পেয়েছেন, কত সালে করেছেন, কি সাবজেক্ট, এইচএস তাই এবং সেক্ষেত্রে মাধ্যমিক ক্ষেত্রেও তাই একই কত পার্সেন্ট মার্কস পেয়েছেন, কত সালে পাস আউট করেছেন, কোন বোর্ড থেকে করেছেন, কি সাবজেক্ট ছিল, এগুলো দেবেন। দেওয়ার পর আপনাদের গার্জেন ডিটেলস, অর্থাৎ গার্জেন ডিটেলস আপনার বাবার নাম, মায়ের নাম এবং গার্জেন হিসাবে কে আছে, বাবা না মা, তার নাম উল্লেখ করবেন, কি সম্পর্ক গার্জেনের সাথে সেটা সিলেক্ট করবেন। করার পর আপনাদের কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে আপনাদের পার্মানেন্ট যে অ্যাড্রেস যেটা আছে সেটা দিতে হবে, অর্থাৎ আপনার পুরো অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর সেই দেখুন নিচে দিকে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এই বক্সটা ক্লিক করলেই একই জিনিস শো করবে। তারপর আপনাদের কোনো কন্ট্যাক্ট ইনফরমেশন যেটা আগে দিয়েছেন সেটা দেখাবে। দেখার পর নিচের দিকে যখন আসবেন এবং আসার পরে দেখুন একটা সিকিউরিটি কোড আপনাদের দেবে, সেই সিকিউরিটি কোডটা কিন্তু দিয়ে দেওয়ার পর একটা চেক বক্স দেবে, যেখানে ডিক্লারেশন লেখা থাকবে। এই চেক বক্সে যখনই আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর যখন নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে কিন্তু আপনাদের একটা দেখাবে যে সেভ অ্যাপ্লিকেশন, এই সেভ অ্যাপ্লিকেশন ক্লিক করলে কিন্তু আরেকটি পেজ খুলবে যেখানে কিন্তু আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। পরপর প্রতিটি ডকুমেন্টস আপনারা আপলোড করবেন, নিজের ছবি, সিগনেচার, নেম প্রুফ হিসেবে আপনারা আপনাদের আধার কার্ড আপলোড করবেন এবং এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট, এছাড়া মাধ্যমিকের সার্টিফিকেট, এইচএস এর সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের মার্কশিট, আপনার যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেই কাস্ট সার্টিফিকেট, সেই সাথে বিএড করা থাকলে বিএড এর সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনাদের আপলোড করতে হবে। এবং প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু 100 কপির মধ্যে রাখতে হবে। শুধুমাত্র আপনাদের যে সিগনেচার এবং যে ছবি সেটা 50 কেবির মধ্যে, আর গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং যে বিএড এর যে মার্কশিট বা সার্টিফিকেট সেটা কিন্তু 500 কেবির মধ্যে থাকতে হবে। আদারওয়াইজ অন্য ডকুমেন্টসগুলো 100 কেবির মধ্যে কিন্তু আপনাদের আপলোড করতে হবে। সেটা হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেট, সেই সাথে এইচএসএ সার্টিফিকেট, অ্যাডমিট, আধার, এগুলো সব 100 কেবির মধ্যে রাখতে হবে। এরপর নিচের দিকে আসলে আপলোডের এই অপশন দেবে, এটা ক্লিক করলে কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টস আপলোড হয়ে যাবে এবং আপনাদের অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের এইরকম একটা পেজ খুলবে যেখানে দেওয়া থাকবে অ্যাপ্লিকেশন কমপ্লিট এবং নিচে দেওয়া থাকবে যদি কিছু আবার আপনাদের এডিট করা থাকে সেটি এডিট করতে পারবেন। এবং আপনারা যে ডকুমেন্টসগুলো আপলোড করলেন সেটি ইউনিভার্সিটি দ্বারা আপনাদের কিন্তু সেগুলো ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পরে যদি তারা সিলেক্ট করে, অর্থাৎ আপনার যদি গ্রিন সিগন্যাল দেয়, তবে কিন্তু আপনার পেমেন্ট অপশান ক্লিয়ার করতে হবে। পেমেন্ট অপশান ক্লিয়ার করলে আপনার সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিও এতদূর পর্যন্ত শেষ ছিল। আশা করছি নিশ্চয়ই আপনারা দেখে উপকৃত হয়েছেন। এইভাবে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে মোবাইল থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।